সে কি আমার সন্তানের বাবা? সে আমার সন্তানের বাবা না। আমি বলছি না, কে বলছে আপনারাই শুনে নেন এবং দেখে নেন।
সে কি আমার সন্তানের বাবা? বাবা না, ঠিক আছে? সে আমার সন্তানের বাবা না, সে আমার সন্তানের কিছুই না।
সবই বুঝলাম লায়লা আপা, সবই শুনলাম, সবই দেখলাম, এই পর্যন্ত দেখে আসছি, কিন্তু বারবার তারপরও কেন আপনি নিজেকে এতটা সস্তা বানিয়ে ফেলতেছেন? কেন তার কাছে বারবার ছুটে যাচ্ছেন? কেন বারবার তাকে আপনার ঘরে আপনি জায়গা দিচ্ছেন? শেষবার যখন আপনাদের ঝগড়া হয়েছিল এইবারের আগে, তখন মাসুদ সাহেবের মাধ্যমে কেন আবার একত্রিত হলেন মামুনের সাথে? হুম
দ্বিতীয় কথা হচ্ছে, সে বলছে তারা ওকে ভাইয়া বলে ডাকতো এবং আমি নাকি তাদেরকে পরিচয় দিতাম যে আমার কাজিনের সন্তান। আমার কাজিনের সন্তান তাকে কোন সেন্সে ভাইয়া ডাকবে? তাহলে তো আমি পরিচয় দিতাম হচ্ছে আমার কাজিন। যদি ভাইয়া, আপনি সম্পর্কটা চিন্তা করেন, মানে কথা বলতে গেলে লজিক দিয়ে চিন্তা করতে হবে, ভাইয়া কাকে ডাকে?
লায়লা আপা, বুঝলাম আপনি সবসময় লজিক দিয়ে কথা বলেন, লজিক দিয়ে চিন্তা ভাবনা করেন। আপনার সন্তান তাকে কি ডাকলো না ডাকলো তাতে কিছু যায় আসে না, কারণ সন্তান তো মামুন জন্ম দেয় নাই, কারণ সন্তানের বাবা তো অন্যরা, অন্য কেউ, অন্য কেউ জন্ম দিয়েছে। তাই মামুনের সাথে রক্তের সম্পর্ক যেহেতু নাই, সে যে কিছুই ডাকতে পারে। আচ্ছা লায়লা আপা, তো সন্তানের কথা বাদই দিলাম, আপনার সাথে কি সম্পর্ক? এতদিন তো বন্ধু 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 এই বলছিলেন, এখন এই সম্পর্কের নাম কি দিবেন? আসলে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আপনাকে অনেক সম্মান করি, আপনার কথাবার্তা মানে এতটা ভদ্রতা জড়িয়ে থাকে, কিন্তু ভদ্রতার আড়ালে এগুলা আসলে মানুষ মেনে নিতে পারছে না। একটু ক্লিয়ার করে বলেন না প্লিজ, আপনি এখন কি চান?
জীবন আছে, আমার জীবনে ভালো থাকার অধিকার আছে, আমার জীবনে হাসি খুশি থাকার অধিকার আছে, আমার জীবনে পরিবার নিয়ে বেঁচে থাকার অধিকার আছে। আমি বারবার কেন একজন এমন কারো কাছে যাব যে আমাকে শুধু ক্ষতি করবে, সে আমাকে কষ্ট দিবে, সে আমাকে শারীরিকভাবে টর্চার করবে, এমন মানুষের কাছে তো যাওয়ার আমার দরকার নেই বারবার।
ও আচ্ছা, লায়লা আপা এখন একটু স্বাধীনভাবে বাঁচতে চায়, একটু স্বাধীনতা চায়। কেন আপা, এতদিন আপনি স্বাধীনতা ছিলেন, পাননি? আমি তো দেখলাম আপনি দিব্যি স্বাধীনভাবে চলাফেরা করেছেন, ওড়না দিয়ে বলেন, ওড়না ছাড়া বলেন, হ্যাঁ, যেখানে ইচ্ছা সেখানে গিয়েছেন, আপনার বাসায় কে কে আসবে যাবে সব কিছু আপনার ব্যক্তি স্বাধীনতা হিসাবেই হয়েছে। আপনি ব্যক্তি স্বাধীনতা অনেক পেয়েছেন আপা, আপনি অনেক সম্মানী একজন মানুষ। আপনার বাবার দিক থেকে যদি চিন্তা করি সেই দিক থেকেও, আপনার অতীতের হাজব্যান্ডগুলোর দিক থেকে যদি চিন্তা করি সেই দিক থেকেও আপনি অনেক সম্মানীয়।
আপনাকে আমার অনেক ভালো লাগতো, শুধু আপনার কথা, আপনার নম্রতা, ভদ্রতা, কথাগুলো খুবই ভালো লাগতো। ইদানিং দেখতেছি আপা আপনি অতিরিক্ত সস্তা হয়ে যাচ্ছেন মানুষের কাছে। মামুনের না হয় সম্মান নাই আপা, কিন্তু আপনার তো আছে। মামুন না হয় রাস্তার ছেলে, আপনি তো রাস্তার নয়। মামুনে না হয় ঘর বাড়ি ছিল না, আপনি চাইলে তাকে দশতলা বিল্ডিং দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। আপনি বলতেছেন সব কিছুই, আপনি মামুনের জন্য ঋণগ্রস্ত হয়ে গেছেন, অনেক অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন। আপনি মামুনের কাছে অনেক তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছেন। একজন রাস্তার ছেলের কাছে আপনি এতটা অপমানিত হচ্ছেন, একজন রাস্তার ছেলের জন্য আপনি এত সস্তা হয়ে যাচ্ছেন, তারপরও কেন রাস্তার ছেলেটাকে এতটা প্রশ্রয় দিচ্ছেন আপনি? আপনার সম্মান আপনি নষ্ট করতেছেন লাইলা আপা, নিজেকে এত সস্তা বানায়েন না প্লিজ। এবার একটু সংযত হন, এবার একটু থামেন, একটু ভালো মতো করে চলেন। এতটা ব্যক্তি স্বাধীনতা খুঁজিয়েন না আপা, যে ব্যক্তি স্বাধীনতা শেষ পর্যায়ে আপনি একদমই হারিয়ে ফেলবেন। রাস্তায় বেরোলে আপনাকে মানুষ হাসবে, হয়তো একসময় মানুষ আপনাকে থুতুও মারতে পারে। আপনি এতটা হাসির খোরাক হয়ে যাচ্ছেন, এতটা সস্তা বানিয়ে ফেলতেছেন। আপনার বাড়ি, গাড়ি, ধন সম্পদ কিছুর অভাব নেই আপা। কেন কেন আপনি নিজেকে এতটা ছোট করতেছেন? মাপ চাই আপা, এবার থামেন প্লিজ। আমার কথা মনে কষ্ট আনেন না। আমি আপনাকে অনেক পছন্দ করি, আপনার কথাবার্তা, নম্রতা, ভদ্রতা সব কিছু। আপনি অনেকের থেকে অনেক ভালো আছেন। তারপরও আপা ইদানিং দেখতেছি হয়তো মানুষ আপনার থেকে দুর্বলতার সুযোগ নেবে। বাড়ি গাড়ি সব কিছু থাকলেও আপা মানুষ একসময় দুর্বল হয়ে যায়। আপনি হয়তো সেই সুযোগটা অনেককেই দিয়ে ফেলবেন, দেখিয়ে, তখন কিন্তু বাঁচার রাস্তা আর থাকবে না।